এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো কোম্পানি নিয়ে কথা বলা হবে, দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা হোটেল এবং রেস্টুরেন্টের বিজনেস করে। তো এই হোটেল বিজনেস বা এটা কিন্তু আলাদা একটা সেক্টরই। তো এই সেক্টরটা কিন্তু যে খুব ফোকাসে থাকা সেক্টর সেরকম কিন্তু না, যে I T sector, chemical sector বা অন্যান্য যে পপুলার সেক্টরগুলো রয়েছে, রেলওয়ে, ডিফেন্স, তো এগুলো সবসময় ফোকাসে থাকে। কিন্তু এই যে সেক্টরটি খুব একটা ফোকাসে থাকে না। কিন্তু আপনি যদি দেখেন এই সেক্টরে যারা ভালো রকম ব্যবসা করছে, প্রত্যেকটা সেক্টরেই তো ভালো কোম্পানি খারাপ কোম্পানি থাকে। তো এই সেক্টরেরও যেগুলো লিডিং প্লেয়ার, তাদের বিজনেস যদি দেখেন, তাদের বিজনেসে কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে এবং তাদের বিজনেস পরিকল্পনা দেখলেও বোঝা যায় যে ভবিষ্যতেও কিন্তু এই তারা বিজনেস এক্সপান্ড করছে, তারা ভবিষ্যতে কথা ভাবে এবং দিন দিন কিন্তু তাদের ব্যবসা বেড়েই চলেছে। তো ইনভেস্টরের চোখ দিয়ে যদি আপনি দেখেন তবে কিন্তু এদের যে শেয়ার দরে রিটার্ন আর কি, সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, মানে একটা ডিসেন্ট রিটার্ন কিন্তু রয়েছে। তো এই ভিডিওতে আর কি দুটো কোম্পানির পরিচয় করে দেওয়া হবে, যেগুলো বলতে গেলে এই যে সেক্টরে আর কি লিডিং পজিশনে রয়েছে, মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে হোক, ব্যবসায়িক দিক দিয়ে হোক, এক নাম্বার এবং দু নম্বর কোম্পানি। তো এই কোম্পানি দুটোর যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি এর পরিচয়ে। তো প্রথম কোম্পানিটি হচ্ছে যেটা মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে দ্বিতীয় নম্বরে রয়েছে, E I H limited. তো এটা কিন্তু ওবেরয় গ্রুপের কোম্পানি, ফ্ল্যাগশিপ কোম্পানি একটা। তো আপনারা জানেন যে ওবেরয় গ্রুপ কিন্তু এই হোটেল বিজনেসের ক্ষেত্রে তারা কিন্তু খুবই পরিচিত একটা নাম। তো মোটামুটি এরা আমাদের দেশে তো ব্যবসা করছে করছে ওই, এখন কিন্তু বিদেশেও এদের বিজনেস কিন্তু এক্সপান্ড করার কিন্তু চিন্তাভাবনা করছে এবং চলছেও। তাদের যদি আপনি নামি দামি ব্র্যান্ড দেখেন আর কি, ওবেরয়, তারপরে ট্রাইডেন্ট, মেইডেন্স, এরকম ব্র্যান্ড রয়েছে তাদের যে হোটেলগুলোর নাম রয়েছে। তো এই কোম্পানি মোটামুটি ছয় দশকের উপর থেকে এরা ব্যবসা করছে। টোটাল যদি মোটামুটি এখন এদের যেটা আর কি সংখ্যা রয়েছে আর কি হোটেলে, প্রায় চার হাজার দুশো উনসত্তরটির মতো রয়েছে। এই সংখ্যাটা এখন একটু বাড়বে আর কি, ইদানিং আরও বেড়েছে। এটা দু হাজার চব্বিশের কোয়ার্টার থ্রি এর হিসাব অনুযায়ী। তো যাই হোক, মোটামুটি ইন্টারন্যাশনালি চারশো সাতানব্বইটির মতো রয়েছে, বাকিটা ডোমেস্টিক মার্কেটে রয়েছে, আমাদের ইন্ডিয়াতে রয়েছে। এদের হোটেল ব্র্যান্ডগুলোর মধ্যে ওবেরয় হোটেল রয়েছে, যেটা মোটামুটি পনেরোশো তেরোটা রয়েছে আর কি। আঠেরোটা হোটেল এবং রিসোর্ট তারা অপারেট করে। লাক্সারি রিভার, নেইল, ক্রুজিয়ার এরকম রয়েছে তাদের। তারপরে ট্রাইডেন্ট হোটেল, যেটা মোটামুটি দশটা, ট্রাইডেন্ট হোটেল এটা একটা ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের আন্ডারে মোটামুটি দশটা হোটেল রয়েছে। তো যেটা নটা সিটির মধ্যে রয়েছে আমাদের ইন্ডিয়ার মধ্যে। তারপরে মেইডেন হোটেল, যেটা দিল্লিতে রয়েছে আর কি, উনিশশো তিনটি এদের সংখ্যা রয়েছে, পঞ্চান্নটি রুম রয়েছে দিল্লির মধ্যে যেটা রয়েছে মেইডেন হোটেল। তো যাই হোক, এরকম কিন্তু সারা দেশে কিন্তু এদের ছড়িয়ে রয়েছে এবং এমনকি বিদেশেও মোটামুটি তাদের কিন্তু বিজনেস তারা বাড়ানোর চেষ্টা করছে। আপনি এদের যদি দেখেন মোটামুটি ম্যানেজড হোটেল, তো অ্যাগ্রিগেট ডেইলি রেট মোটামুটি পনেরো হাজার সাতশো ছেষট্টি টাকার মতো কিন্তু এদের যে ডেইলি রেট থাকে হোটেলের। আর একটু যদি আপনি ব্রেকআপগুলো দেখেন, দেখুন রুমস থেকেই মোটামুটি আটচল্লিশ পার্সেন্টের মতো তাদের রেভিনিউ আসে। তারপরে ফুড এবং বেভারেজ যে তারা সার্ভ করে আর কি, সেখান থেকে সাঁইত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ তারা আনে। আর আপাতত এদের যে লোকেশন যদি দেখেন, ইন্ডিয়াতেই রয়েছে আর কি মেইন আর কি হোটেলগুলো, বিদেশে জাস্ট শুরু করার চিন্তাভাবনা করছে। তো এরকম তাদের বিজনেসের অবস্থা রয়েছে। কিন্তু এদের যদি আপনি ডেটাগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর তার আগে দেখে নিন এটা কেমন রিটার্ন দিচ্ছে। দেখুন ছ মাসে ছেচল্লিশ পার্সেন্টের মতো এটা রিটার্ন দিয়েছে, গত এক বছরে নিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, সুন্দর রিটার্ন। গত পাঁচ বছরে একশো একান্ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানি মানে সুন্দর গ্রোথের মধ্যে রয়েছে। ইদানিং কিন্তু ভালো রকম গতি এসেছে, এক বছরেই প্রায় টাকা ডবল করে দিয়েছে। চারশো চব্বিশ টাকায় বর্তমানে চলছে শেয়ার দর। আপনি যদি এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোতে যান, এর মার্কেট ক্যাপিটাল ছাব্বিশ হাজার চারশো চুরানব্বই কোটি, মানে ছোট যে মিড ক্যাপ ধরনের কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিও একচল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি ঠিকঠাকই রয়েছে সতেরো পয়েন্ট ছ পার্সেন্টের মতো, বুক ভ্যালু তেষট্টি রয়েছে, চারশো চব্বিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট টু সিক্স পার্সেন্ট হিসাবে। তো এর যদি আপনি দেখেন তাদের বিজনেসে গ্রোথটা যদি দেখেন, এটা ইম্পর্টেন্ট ডেটা একটা, যে সেলস তাদের বাড়ছে কিনা। দেখুন দু হাজার কুড়িতে পনেরোশো কোটি ছিল, তারপরে কোভিড টাইমে কিন্তু একেবারে নেমে গিয়েছিল চারশো চুরানব্বই কোটি, তারপরে কিন্তু বাউন্স ব্যাক করা শুরু করেছে। দেখুন নশো পঁচাশি হলো সেলস দু হাজার বাইশে, তারপরে দেখুন দু হাজার বাইশ থেকে তেইশে একেবারে দু হাজার কোটি ছাড়িয়ে গেল, তারপরে এখন পঁচিশশো কোটি। মানে তারা কিন্তু গ্রোথ দেখাচ্ছে তাদের বিজনেসে, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের ডেটাতে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার কুড়িতে একশো পঁয়ষট্টি কোটি ছিল, সেটা নেগেটিভে চলে গিয়েছিল দু হাজার একুশ বাইশে, সে সময় কোভিড সিচুয়েশন ছিল। তারপরে দেখুন তিনশো উনত্রিশ কোটি দু হাজার তেইশে, এবার প্রায় দ্বিগুণ ছশো আটাত্তর কোটি। মানে কী হারে তারা ব্যবসা বাড়াচ্ছে ইদানিং বুঝতেই পারছেন। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন আটত্রিশশো চোদ্দো কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরো উনিশে যদি দেখেন সাতাইশশো আঠাইশশো কোটি ছিল, তারপরে তিন হাজার উনত্রিশশো উনত্রিশশো কোভিড টাইমে একটু তাদের কমে গিয়েছিল, তারপরে বত্রিশশো, এখন আটত্রিশশো কোটি। মানে তারা রিজার্ভ কিন্তু স্ট্রং করছে দিন দিন, কারণ তারা প্রফিটেবল কোম্পানি এবং ঋণও তাদের নেই বললেই চলে। একশো নিরানব্বই কোটি যেটা তাদের লিজ লায়াবিলিটি রয়েছে, বা শর্ট টার্মে লং টার্মে কোনো ঋণ কিন্তু তাদের নেই, মানে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, সেজন্য কিন্তু রিজার্ভ দিন দিন তাদের শক্তিশালী হচ্ছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, দেখুন বত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, আর এফআই রয়েছে পাঁচ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে তেরো পার্সেন্টের মতো। ইদানিং যদি দেখেন এফআইরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে দু পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট থেকে সাড়ে তিন, তারপরে সাড়ে পাঁচ মানে সোয়া পাঁচ পার্সেন্টের মতো বর্তমানে। আর পাবলিকের হোল্ডিংও মোটামুটি ভালোই রয়েছে, আটচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে। যদিও এখানে যদি আপনি দেখেন যে ম্যাক্সিমামটাই কিন্তু যে ইনস্টিটিউশন, যেমন রিলায়েন্স স্ট্র্যাটেজিক বিজনেস ভেঞ্চারের কাছেই আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, তারপরে আইটিসি লিমিটেডের কাছে প্রায় তেরো পার্সেন্টের মতো রয়েছে হোল্ডিং। তো বুঝতে পারছেন, মানে এদের পাবলিকে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন যে আটচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, কিন্তু সেখানে কিন্তু বড় বড় সব ইনস্টিটিউশন বা বড় বড় কিন্তু কোম্পানিগুলো রয়েছে যারা এর শেয়ার হোল্ড করে রয়েছেন। তো এই কোম্পানির কিন্তু চাহিদা রয়েছে, সেটা দেখলেই বুঝতে পারছেন। তো তার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা তো দেখতে পারলেন, এর ডেটাগুলো, শেয়ার হোল্ডিং প্যাটার্ন স্ট্রেংথ রয়েছে, তাদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, ঋণমুক্ত কোম্পানি, তাদের সেলস প্রফিটেবিলিটির মধ্যেও দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, এটাকে নজরের মধ্যে রাখতে পারেন। আচ্ছা, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা মানে মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে এক নাম্বার কোম্পানি, তো আইএইচসিএল, যেটা ইন্ডিয়ান হোটেল কোম্পানি আর কি, হোটেল কোম্পানি লিমিটেড। তো একজন বলেও ছিলেন এটাকে নিয়ে কভার করার জন্য কমেন্ট সেকশনে। তো এই কোম্পানিটি কিন্তু একেবারে লিডিং পজিশনে রয়েছে। আপনি যদি দেখেন বারোটি দেশে এদের বিজনেস রয়েছে, একশো পঞ্চাশটা লোকেশনে এদের যে সার্ভিস রয়েছে, পঁচাশিটি স্পা রয়েছে, তিনশো পঁচিশটি হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে পাঁচশো চল্লিশটি, আর রুম প্রায় উনচল্লিশ হাজারের উপর রুম রয়েছে, এমপ্লয়ি প্রায় চল্লিশ হাজার মানে চল্লিশ হাজারের উপরে রয়েছে। মানে বিশাল বিজনেস নেটওয়ার্ক কিন্তু এই কোম্পানির। তো এই একটু যদি ডিটেলসে দেখে নেন এই কোম্পানি, দেখুন এটা ইন্ডিয়ার লিডিং হসপিটালিটি কোম্পানি এই I H C L, Indian hotel company limited. তো এর প্রচুর সাবসিডারি, প্রচুর জয়েন্ট ভেঞ্চার, প্রচুর কিন্তু অ্যাসোসিয়েট কোম্পানি রয়েছে। তো এই কোম্পানির যে হোটেল ব্র্যান্ড যেমন তাজ, আপনারা জানেন যে এটা একটা মানে বিশেষ আমাদের ইন্ডিয়ার একটা দারুণ ব্র্যান্ড যেটা তাজ সকলেই চেনে। তারপরে ভিভান্তা, সিলেকনস রয়েছে, তারপরে গিঞ্জার রয়েছে, এরকম তাদের ব্র্যান্ডগুলোর নাম রয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন তাদের রুম থেকেই মোটামুটি উনপঞ্চাশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, যে রুম সার্ভিস থেকে, রুম, রেস্টুরেন্ট এগুলো মিলিয়ে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের উপরে কিন্তু রেভিনিউ আসে। অন্যান্য থেকে ছত্রিশ পার্সেন্টের মতো ম্যানেজমেন্ট ট্যানেজমেন্ট, তারপরে মেম্বারশিপ ফি সব মিলে কিন্তু বাকিটা রয়েছে। আর এদের বিজনেস ইন্ডিয়াতে ম্যাক্সিমামটা এইট্টি পার্সেন্ট ইন্ডিয়াতেই এদের বিজনেস রয়েছে, ইউএসএতে রয়েছে সেখান থেকে দশ পার্সেন্টের কাছাকাছি আনে, ইউকেতে মোটামুটি আট পার্সেন্টের মতো আনে, অন্যান্য কান্ট্রি থেকে প্রায় এক পার্সেন্টের উপরে আনে। তো মানে এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে এবং এদের বিজনেস প্রচণ্ডভাবে বাড়িয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন এদের যে অ্যাসোসিয়েট কোম্পানিগুলো রয়েছে দেখুন, অ্যান্সিলারি অন্য অন্য বিজনেসও এদের রয়েছে, যেমন কিউমিন, এটা তাদের নাম রেখেছে গার্মেন্ট ডেলিভারি প্ল্যাটফর্ম এটা। তো এক্ষেত্রেও কিন্তু একটা তারা রেভিনিউ আনে। তারপরে মোটামুটি প্রপার্টিসের তাদের বিজনেস রয়েছে, বাংলো, ভিলা, এগুলোকে তারা ভাড়া দেয়, আবার কেনা বেচাও করে, এরকম কিন্তু তাদের রয়েছে, যেটা আমা নামের রয়েছে। তারপরে তাজ স্টেটস রয়েছে, যেটা জয়েন্ট ভেঞ্চার আর কি, Taj and the Sats limited. Taj Sats is the market leader of airline catering. এয়ারলাইন্সের ক্ষেত্রে ক্যাটারিংয়ের ক্ষেত্রেও কিন্তু একটা বড় সড়ো কিন্তু তারা মানে রেভিনিউ আনে। আর এক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির স্ট্রেংথ, এদের বিজনেসের স্ট্রেংথটা। অ্যাকুইজিশন দেখুন, এরা প্রচুর কোম্পানি কিন্তু তাদের আন্ডারে নিয়েছে। তার মধ্যে তাদের যদি আপনি দেখেন ক্যাপেক্সের প্ল্যান করেছে দু হাজার পঁচিশ থেকে সাতাইশের মধ্যে পঁচিশ পঁচিশশো কোটির মতো, আড়াই হাজার কোটির মতো। তারপরে ছশো সাঁইত্রিশ কোটির মতো তারা করেছে, মানে ক্যাপেক্সের চিন্তাভাবনা করেছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস যদি দেখেন অ্যাকুইজিশনের মধ্যে যে কোম্পানিগুলো রয়েছে, প্রচুর কোম্পানি রয়েছে যেগুলো তাদের সঙ্গে এখন তাদের বিজনেস বাড়াতে সহযোগিতা করছে আর কি। তো যাই হোক, এগুলো ডিটেলস করলে একটা মাত্রই আর কি, একটা কোম্পানি নিয়েই করতে হতো। তো যাই হোক, বুঝলেন এদের বিজনেস কিন্তু স্ট্রং রয়েছে আর কি, স্ট্রেংথ রয়েছে বিজনেস, তাদের স্ট্রাকচার দেখলেই বোঝা যাচ্ছে। তো এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে দেখুন। এই কোম্পানি যদি গত ছ মাসের রিটার্ন দেখেন চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন রয়েছে, গত এক বছরে বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো তেরো পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। পাঁচশো চুরানব্বই টাকায় চলছে বর্তমানে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন মার্কেট ক্যাপিটাল প্রায় চুরাশি হাজার পাঁচশো উননব্বই কোটি, মানে লার্জ ক্যাপ কোম্পানিতেই পরিণত হয়ে গিয়েছে। প্রাইস আর্নিং রেশিও আটষট্টি, মোটামুটি ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছেষট্টি রয়েছে, বর্তমানে পাঁচশো চুরানব্বই টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেস দেখুন দু হাজার আঠেরোতে চার হাজার একশো কোটি ছিল, তারপরে চার হাজার পাঁচশো হলো, এভাবে বাড়াতে বাড়াতে বর্তমানে ছ হাজার সাতশো উনসত্তর কোটি তাদের সেলস। মানে তারা কিন্তু বাড়াচ্ছে, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে তাদের সেলস, প্রফিটেবল কোম্পানি অবশ্যই। এবং দেখুন দু হাজার উনিশে এদের প্রফিট হতো দুশো ছিয়ানব্বই কোটি, তারপরে তিনশো চৌষট্টি কোটি হলো, তারপরে মাঝখানে কোভিড টাইমে কিন্তু একেবারেই লসে চলে গিয়েছিল, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই সেক্টরটা কোভিডের সময়। তারপরে দেখুন দুর্দান্তভাবে বাউন্স ব্যাক করেছে, দু হাজার তেইশে হাজার কোটি প্রফিট করলো, এখন তেরোশো কোটি। তো তারা কনসিস্টেন্টলি কিন্তু এখন মানে তাদের যে প্রফিটেবিলিটি কিন্তু তারা মানে প্রফিটেবল হয়েছে এবং প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে যান, ন হাজার তিনশো চোদ্দো কোটি রিজার্ভ দেখতে পারবেন, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে চার হাজার কোটি ছিল, এখন ন হাজার কোটি। আর ঋণও রয়েছে, তো ঋণ কিন্তু যেটুকু ছিল ইদানিং কমিয়েছে। আপনি যদি দেখেন সাতাইশশো কোটি ঋণ দেখাচ্ছে, কিন্তু ম্যাক্সিমামটাই লিজ লায়াবিলিটি। তো এ ধরনের কোম্পানির কিন্তু লিজ লায়াবিলিটি থাকে বেশি, হোটেল রয়েছে তাদের। আর লং টার্মে মাত্র সাতচল্লিশ কোটি ঋণ রয়েছে, যেখানে ন হাজার কোটির উপরে তাদের ক্যাশ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি বলা যায় এটাকে। দেখুন আগে কিন্তু অনেক ঋণ ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে তারা কমিয়ে দিচ্ছে, মানে তাদের যে ডেটাগুলো কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে। আপনি প্রফিটেবিলিটিও দেখুন, দেখুন আগে কনসিস্টেন্সি ছিল না, দু হাজার সতেরো পর্যন্ত লসেই রান করছিল, তারপরেই কিন্তু তারা প্রফিটেবিলিটিতে ফিরে এলো এবং ভালো রকম প্রফিটেবিলিটিতে কিন্তু গ্রো করছে। আর একইভাবে ঋণ তারা কমিয়ে দিয়েছে। ঋণটা একটা মানে বোঝা থাকে একটা যে কোনো কোম্পানির ক্ষেত্রে, এখানেই কিন্তু প্রফিটের অনেক টাকা চলে যায়। তো এখন কিন্তু সেই সমস্যাটাও নেই এই কোম্পানির ক্ষেত্রে। সাতচল্লিশ কোটি মাত্র ঋণ রয়েছে, যার চেয়ে বেশি তাদের ক্যাশ রয়েছে। এদের যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন আটত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআইআই চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, ডিআই কুড়ি পার্সেন্টের মতো রয়েছে। মানে এফআইআই ডিআই এরা মিলেই প্রায় পঁচাশি পার্সেন্ট মানে সেরকম কিন্তু হোল্ডিং রেখেছে। আর ইদানিং দেখুন এফআইআইরা প্রচুর পরিমাণে হোল্ডিং বাড়িয়েছে, দু হাজার উনিশে ছিলই না, তারপরে এগারো বারো ষোলো, এখন চব্বিশ পার্সেন্ট। তো বুঝতে পারছেন এই কোম্পানির প্রতি আস্থা দেখাচ্ছে ফরেন ইনভেস্টররা। আপনি ডিআই দেখুন, সেখানেও মানে ভালো পরিমাণে রয়েছে, কুড়ি পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্টের মতো রয়েছে। তো যাই হোক, ওভারঅল যা সিনারিও দেখলেন তাতে কিন্তু এই কোম্পানিরও ডেটাগুলো কিন্তু মানে ইদানিং কিন্তু শক্তিশালী হচ্ছে এবং শক্তিশালী অলরেডি শক্তিশালী হয়ে গিয়েছে। এদের যে সেলস প্রফিটেবিলিটি কিংবা এদের ব্যালেন্স শিটও স্ট্রং হয়ে গিয়েছে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু একটা ভরসাযোগ্য একটা ভরসা যোগায় আর কি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো এই কোম্পানিটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আর এটা মার্কেটের এক number company, Indian hotel company limited. তো সেক্ষেত্রে অবশ্যই এটা তো প্রায়োরিটি দেওয়াই উচিত। তো যাই হোক, এই কোম্পানি দুটোকেই যে দেখলেন এদের ডেটাগুলো কিন্তু স্ট্রেংথ রয়েছে, আর ওভারঅল এদের বিজনেসে গ্রোথ রয়েছে। আর ইদানিং কিন্তু এই গ্রোথটা কিন্তু আরও মানে জোরদারভাবে এসেছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোকে স্টাডি করতে পারেন। তো এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই একটা বিষয় যে এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে কিন্তু কোনো ধরনের এগুলো রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে। কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।